কাঁকিনাড়া রথতলা ফিঙ্গাপাড়া গার্লস হাই স্কুলে ঘটা করেই উদযাপিত হল বসন্ত উৎসব। বসন্ত উৎসব প্রকৃতির নবজাগরণের প্রতীক। এই উৎসবের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করে, পাশাপাশি সংস্কৃতির প্রতি তাদের আগ্রহ আরও বাড়িয়ে তোলে। শনিবার কাঁকিনাড়া রথতলা ফিঙ্গাপাড়া গার্লস হাই স্কুলে ঘটা করে উদযাপিত হল বসন্ত উৎসব। স্কুলের ছাত্রী ও শিক্ষিকারা একত্রিত হয়ে নাচ, গান, আবৃত্তির মাধ্যমে বসন্ত উৎসব উদযাপন করলেন। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রুমা সাহা একক নৃত্য পরিবেশন করেন। বসন্ত উৎসব নিয়ে প্রধান শিক্ষিকা রুমা সাহা বলেন, বসন্ত হলো ভালোবাসার ঋতু, রঙের ঋতু। এই সময়ে প্রকৃতি যেমন রঙিন হয়ে ওঠে নবসাজে, তেমনই মানুষের হৃদয় আন্দোলিত হয়।
আমরা আজ সকলে মিলিত হয়েছি বসন্ত উদযাপনের জন্য। বসন্ত এমন এক ঋতু, ভালোবাসার ঋতু, রঙের ঋতু। এই সময় যেমন প্রকৃতি রঙিন হয়ে ওঠে নবসাজে, তেমনি মানুষের হৃদয়ও আন্দোলিত হয়। সেই জন্য কবি কণ্ঠে আমরা শুনি, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। তো আমরা চাই যে প্রত্যেকে ভালোবাসায় থাকুক, আবিরে থাকুক, আবেগে থাকুক, বসন্ত সবার জীবনে রঙিন হয়ে আসুক, প্রত্যেকের জীবনের প্রতিটি দিন রঙিন হোক, এই শুভকামনা করে।
নতুন প্রজন্মকে পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি চর্চায় মনোনিবেশ করার পরামর্শ দিলেন প্রধান শিক্ষিকা রুমা সাহা।
নতুন প্রজন্মকে এটাই বলবো যে তোমরা পড়াশোনার সাথে সাথে নাচ, গান, তোমাদের যে কৃষ্টি, যেগুলোতে তোমাদের মনের ক্ষুধা নিবৃত্তি হয়, সেই ক্ষুধা নিবারণের জন্য সবসময় সচেষ্ট থাকবে। অনেক সময় অনেকের মনে হয় যে পড়াশোনা করতে গেলে বাকি যদি আমি নাচ গান করি তাহলে হয়তো সময়টা নষ্ট হয়ে যায়। একদমই না। নাচ গান আবৃত্তির মধ্যে থাকলে, আমরা যদি এগুলো যাপনের মধ্যে থাকি, তাহলে আমাদের পড়াশোনাটাও আরও বেশি ভালো হয়, আমি সেটা মনে করি। তাই প্রত্যেককে বলবো, তোমরা পড়াশোনার পাশাপাশি নিজেদের কৃষ্টিকে উন্নত করো, কৃষ্টির চর্চা করো, নিজেদের মনকে আরও বড় করো, আরও রঙিন করো।
অপরদিকে বিজ্ঞানের শিক্ষিকা তথা অনুষ্ঠানের সঞ্চালিকা শ্রীলা ভট্টাচার্য বলেন, শান্তিনিকেতনের আদলে স্কুলে বসন্ত উৎসব পালন করা হলো। রং আবিরের ছোঁয়ায় তারা নিজেদেরকে রাঙিয়েছেন। তাছাড়া ছাত্রীরা এবং শিক্ষিকারা নাচ, গান, কবিতার মধ্যে দিয়ে বসন্ত উৎসবে মেতে ওঠেন।
আমাদের বসন্ত উৎসবে আজকে অনেক সুন্দর সুন্দর মনোমুগ্ধকর অনুষ্ঠান রাখা হয়েছে। আমাদের যেটা অভিনবত্ব, আমাদের স্কুলের পরিবেশ, এই পরিবেশে আমরা শান্তিনিকেতনের মতোই ওরে গৃহবাসী দিয়ে ছাত্রীরা, প্রাক্তন ছাত্রীরা, শিক্ষিকারা রবীন্দ্রনাথের সুরে আনন্দে মাতোয়ারা হয়েছি। রং নিয়ে আমরা আবিরের ছোঁয়ায় নিজেদের রাঙিয়েছি এবং শেষেও আমরা রেখেছি একটি সুন্দর সমবেত শিক্ষিকাদের নৃত্য। এছাড়া আমাদের ছাত্রীরা একক নৃত্য, সমবেত নৃত্য, আবৃত্তি, গান এবং গীতিনাট্য সবই করেছে অল্প অল্প করে এবং অল্প সময়, কারণ এই আমাদের পাশের যে স্কুল সেখানে উচ্চ মাধ্যমিকের মেন ভেন্যু ছিল, তাই আমরা বসন্ত উৎসবের যে নির্ধারিত দিন সেখানে আমরা করতে পারিনি, আমাদের অনেকটা পিছিয়ে গেছে। তারপরে আজকের এই যে প্রাকৃতিক দুর্যোগ সেটাও আমাদের বেশ দেরিতে শুরু করতে হলো, কিন্তু এই সমস্ত বাধা কাটিয়ে ছাত্রীদের, শিক্ষিকাদের, প্রাক্তন শিক্ষিকা এবং সমস্ত সহকর্মীদের যে প্রচেষ্টা, তাতে আমরা অনুষ্ঠানটা সফলভাবে রূপায়িত করতে পেরেছি।
তার কথায় পঠন পাঠনের পাশাপাশি পড়ুয়াদের হাতে কলমের শিক্ষার প্রয়োজন রয়েছে। আধুনিক প্রযুক্তির যুগে কম্পিউটার জানা অত্যন্ত প্রয়োজনীয়। তাছাড়া সাইবার ক্রাইম বিষয়ে পড়ুয়াদের সচেতন হতে হবে। পরিবেশ বান্ধব জিনিসপত্র ব্যবহারও পড়ুয়াদের নজর দিতে হবে।
পঠন পাঠন ছাড়াও ওদের হাতে কলমে বিভিন্ন রকম শিক্ষার প্রয়োজন আছে এবং এই যে সময় উপযোগী কম্পিউটার বা সাইবার অপরাধী এইসব ব্যাপারে ওদের জানা উচিত। এবং বিভিন্নভাবে ছাত্রছাত্রীরা তো আজকাল সাইকেল তো ব্যবহার করেই, তাদেরকে এটাও সচেতন হতে হবে যে পরিবেশ বান্ধব জিনিসপত্র যাতে তারা ব্যবহার করে, এই বিষয়ে তাদের একটু সচেতনতা বাড়ানো দরকার।
বাংলার শিক্ষিকা ফুলেশ্বরী শিকারী বলেন, মূলত দরিদ্র পরিবারের মেয়েরা এই স্কুলে পড়াশোনা করে। আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রীদের বসন্ত উৎসবে সামিল করা হয়েছে, এটা বড় বিষয়। তার দাবি, এখানে ছাত্রীদের নাচ, গান, আবৃত্তি ও নাটক শেখানো হয়। নিজেদের আত্মরক্ষায় ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়। স্কুলের শিক্ষিকারা অভাবী পড়ুয়াদের সহযোগিতাও করে থাকেন।
আমাদের যে school Rathtala Fingapara girls high school, আশেপাশের স্কুলের থেকে অনেকটাই ছাত্রীদের দিক থেকে আমরা পিছিয়ে, কারণ যত উচ্চবিত্ত লোকের ছাত্রীরা, বাড়ির মেয়েরা, তারা কিন্তু সব বেশ নামি দামি স্কুলে ভর্তি হয়ে যায়। আমরা মেয়েদেরকে এত যত্ন করে পড়াই এবং তাদের সঙ্গে যে আন্তরিকভাবে মিশি, তাদের বাড়ির খবর রাখি পড়াশোনার সঙ্গে সঙ্গে, এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং অভিভাবকরাও এটা খুব ভালো চোখে দেখে। এই আজকের অনুষ্ঠানে দেখুন, বসন্ত উৎসবে বহু মেয়ে আছে আমাদের, যাদের নিজেদের এই বসন্ত উৎসবের জন্য শাড়ি নেই, তাদের আজকে নাচার মতন পরিস্থিতি নেই। দিদিরা তাদেরকে শিখিয়ে দিয়েছেন এবং তাদেরকে স্কুল থেকে সমস্ত দিদিরা তাদের পোশাক পরিচ্ছদ আজকের জন্য এনে দিয়েছে। হ্যাঁ, তাদের মায়েরা বাবারা এনে দিয়ে গেছেন যে আমরা তাদেরকে সাজিয়ে গুছিয়ে যাতে এই উৎসবে তাদেরকে সামিল করতে পারি। তাছাড়া আমাদের শুধু এই উৎসব না, আমরা নাটক করাই। এই কিছুদিন আগে জানুয়ারি মাসে এখানে যে অনুষ্ঠানটা হলো, কাঁকিনাড়া উৎসব, যে প্রোগ্রামটা ছিল, তাতেও আমাদের নাটক হয়েছে।
হ্যাঁ, আমরা ভীমবধ নাটক করিয়েছি, পূজারিনী নাটক করিয়েছি, বিভিন্ন আবৃত্তি শেখাই, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমেও আমরা কিভাবে তাদেরকে শিক্ষা দিতে পারি। হয়তো এমন কিছু মেয়েরা আছে যারা বই মুখস্থ করতে পারছে না, কিন্তু নাটকের স্ক্রিপ্ট ওরা পাতার পর পাতা মুখস্থ করে দিচ্ছে। এইভাবে নাটকের ছলে, আবৃত্তির ছলেও আমরা স্কুলে শিক্ষা দিতে শুরু করি।
মানে মানে বেশিরভাগ পড়ুয়াকে নুন আনতে পান্তা ফুরানোর পরিবার।
একদম একদম, আমরা তাদের বাড়িতে গিয়ে, তাদের স্কুলে গিয়ে, তাদের প্রাইমারি শিক্ষা যেখানে হয়েছে সেখানে গিয়েও আমাদের সমস্ত দিদিরা যে ওখান থেকে তাদেরকে বোঝানো যে তোমরা আর্থিক দিক থেকে পিছিয়ে আছো, তাতে কি হয়েছে, আমাদের কাছে এসো, আমরা সরকারের সঙ্গে সঙ্গে আমরাও তোমাদের সার্বিকভাবে সাহায্য করব তোমাদের উন্নতির জন্য।
আপনার নাম?